তিন কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কয় কারণে? তিন কারণে। নাম্বার 1, জামাল, সৌন্দর্য। যে ব্যক্তির সৌন্দর্য আছে, যে ব্যক্তি দেখতে সুন্দর, সেই ব্যক্তিটাকে মানুষ ভালোবাসে। দেখবেন যাকে আল্লাহ তাআলা রূপ দিয়েছে, যাকে আল্লাহ তাআলা চেহারা দিয়েছে, যাকে আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছে, ওই ব্যক্তিটাকে মানুষ দেখলেই তাকে ভালোবাসা শুরু করে। দেখে না তার ভিতরটা কেমন, দেখে না তার ভিতরটাও কি সাদা নাকি কালা। যখন কেউ দেখে যে সে দেখতে সুন্দর, তখন মানুষ মনে করে ফেলে যে মানুষটা যখন দেখতে সুন্দর তখন অবশ্যই তার ভিতরটাও সুন্দর হবে। তো যখন কোনো মানুষ সুন্দর হয় তখন মানুষ তাকে ভালোবাসা শুরু করে দেয়। নাম্বার 2, কামালের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কোনো ব্যক্তি যদি সুন্দর না হয় বাট তার ভিতরে যদি কোনো ভালো গুণ থাকে, ফর এক্সাম্পল অনেক মানুষ এমন আছে দেখবেন যারা দেখতে কালো বাট হৃদয়টা হচ্ছে সাদা ফটফটে, তার হৃদয় থেকে মানুষকে ভালোবাসতে জানে। মনে রাখবেন, শুধু চেহারা ফর্সা হলেই যে তার মনটা ফর্সা হবে ডাজন্ট ম্যাটার, বিষয়টা এমন নয়। এমন অনেক মানুষ আছে যাদের চেহারাটা কালো মাগার ভিতরটা ধলো, যারা দেখতে কুৎসিত বা ভিতরটা হচ্ছে অত্যন্ত চমৎকার, যারা মানুষকে ভালোবাসতে জানে, যারা মানুষকে কাছে টেনে নিতে জানে, যাদের এই ভালো ভালো গুণ আছে, যাদের ভিতরে কামালিয়ত আছে, যাদের ভিতরে পরিপূর্ণতা আছে, মানুষ ওই সমস্ত ব্যক্তিদেরকেও ভালোবাসে। দেখবেন যারা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, দেখবেন যারা মানুষকে সবসময় কাছে টেনে নেয়, যারা মানুষকে অসহায়ের সময় ঠাঁই দেয়, তারা দেখতে যদিও বা কুৎসিত হয় বাট তার মনটা ভালো হওয়ার কারণে মানুষ তাকে ভালোবাসা শুরু করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। 3 নম্বর যে কারণে মানুষ মানুষকে ভালোবাসে সেটা হচ্ছে দানশীলতা। একজন মানুষ সে যদি মানুষকে দান করে, সে যদি মানুষকে কোনো কিছু দেয়, তো মানুষ মানুষকে ভালোবাসা শুরু করে দেয়। ফর এক্সাম্পল, আমি যদি কাউকে কোনো কিছু হাদিয়া দিই, কাউকে যদি গিফট করি, দেখবেন সে মানুষটা আমাকে ভালোবাসা শুরু করে দেয়। এটা মানুষের নেচার। এই জন্য প্রিয় ভাইরা, এই তিনটা গুণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল। আল্লাহর হাবিব ছিলেন সবচাইতে সুন্দর একজন পুরুষ। উনার চেয়ে সুন্দর দ্বিতীয় কোনো আর পুরুষ আছে? আমরা অনেকে জানি যে পৃথিবীর সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। পুরা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। বাট তার চেয়েও হাজার হাজার গুণ সুন্দর করে আল্লাহ তাআলা আমার নবীকে বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়েন। তো উনি এত সুন্দর ছিলেন, চাঁদ একদিকে রাখলে আর উনাকে আর একদিকে রাখলে উনার চেহারাটাই যেন অত্যন্ত সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আবার উনার ভিতরে কামালিয়ত ছিল অনেক বেশি, উনি মানুষকে ভালোবাসতেন। মানুষ ওনাকে কষ্ট দিলেও উনি মানুষকে কষ্ট দিতেন না, মানুষ ওনাকে গালি দিলেও উনি মানুষকে গালি দিতেন না। উনি আমাদেরকে শিখিয়েছেন যে মানুষ কেউ কষ্ট দিলে কষ্টের বিনিময়ে কষ্ট নয়, তাকে একটা জিনিসের বদলা না দিয়ে বদলিয়ে দিতে হবে আমাদেরকে। উনি শিখিয়ে গিয়েছেন, মানুষ খারাপ ব্যবহার করলে তার সাথে খারাপ ব্যবহার করো না, তার সাথে ভালো ব্যবহার করো। বাট মনে রাখবেন, যে ব্যক্তি মানুষের মনে কষ্ট দেয়, যে ব্যক্তি মানুষের বিশ্বাসটাকে ভেঙে ফেলে, ওই ব্যক্তিটা ওই রকম একজন বিশ্বস্ত মানুষকে হারিয়ে ফেললো, যে মানুষটা তাকে অন্ধের মতো বিশ্বাস করত। প্রিয় ভাই, এজন্য বিশ্বাস এটা অনেক বড় একটা জিনিস। তো এই সবগুলো ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন অত্যন্ত দানশীল একজন ব্যক্তি। আমরা অনেকে বলি না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দরিদ্র ছিলেন, উনি গরিব ছিলেন। কে বলেছে উনি গরিব ছিলেন? উনি গরিব ছিলেন না, উনি ছিলেন সবচাইতে ধনী একজন ব্যক্তি, রিচেস্ট ম্যান। বাট আল্লাহ তাআলা উনাকে যা সম্পদ দিত সব সম্পদগুলো উনি আল্লাহর রাস্তায় দান করে দিত। সুবহানাল্লাহ পড়েন।